মেম্বারের মোবাইল টাকা সব নিছে, সে মানে ঘরের মধ্যে চার পাঁচ জন আসি ধরি মাইরি টাকা পয়সা সব লিছে, মোবাইল নিয়ে গেছে, তারপর ভাঙচুর করছে তাদের।
এর আপনারা কি চান?
এটি বিচার, এটি সোজা চেয়ারম্যানের সুস্থ বিচার, এই বিচার চাই।
আপনার হচ্ছে দশ কেজি চাউলের হচ্ছে হচ্ছে ফিফটি পার্সেন্ট ভাগ চাইছিল এমপির লোকেরা আসি বলছে যে আমার এমপির ভাগ দাও।
এমপি এমপি দলের গেছে
পরে এমপির ভাগ আমাদের চেয়ারম্যান বলছে যে না, এটা তো জনগণের গরিব মানুষের ইয়া, এটা কিভাবে, এর আগে তো আমরা কোনো সময় এরকম করে দিই নাই। এই তাহলে হচ্ছে এই লিয়া কথা হয়েছে। কথা হচ্ছে আমরা সবাই এই জায়গায় ছিলাম, বাইরে ছিলাম। আসলে চেয়ারম্যানের রুমে তো আমরা সবাই এলাও না, আর দশ পনেরোটা মানুষ একসাথে বসে আছে। আমরা তো জানি হয়তো বা মিটিং টিটিং করছে কিংবা কোনো গল্প গুজব করছে। এখন এর মধ্যে দেখি ধূপধাপ শব্দ, যা দেখি চেয়ারম্যানের গোলা ধরি আপনার ওই কোলার এবার ধরি ঘুষ আইছে, পড়ে গেছে, পরে লাইটাইছে, লাখ মুখ দিয়ে রক্ত বাড়াইছে, রক্ত বাড়াইছে।
একটা লাখটা সব পাইটে নিছে।
আর মনে করেন যে হচ্ছে চেয়ারম্যান তো মনে করেন পর্যাপ্ত পরিমাণে লাঞ্ছিত বঞ্চিত করেছে। আপনার মেলা রকম হচ্ছে আপনার ইয়া করেছে, টর্চার করেছে। ওরা নয়টা মোটর সাইকেল আসছিল, নয়টা মোটর সাইকেলে তাদের মধ্যে আমরা কিছু কিছু মানুষের চিনি আর কিছু কিছু চিনি না।
কি কাক কাক চেনেন একটু বলেন তো, নাম বলেন তো।
আপনার আমাদের পারকুলের হচ্ছে সিরাজ আছে, বনপাড়া মানিকপুরের ওয়াজেদ আছে, তিরাইলের হচ্ছে আতিক মাস্টার আছে, আরো অনেকেই আছে, সবার নাম তো আর আমরা ওইভাবে জানি না। এরা এসে মারছে, মাইরি টাইরি চলে যাচ্ছে। এই জায়গাতে এসে আবার হচ্ছে আপনার চেয়ারম্যানের ধৈরি টাইনি তুলিলা চলে যেতে লাগছিল। পরে আমরা সবাই মিলে রাখছি, রাখার পরে হচ্ছে ওরা পালায় চলে গেছে। আর আমাদের পুলিশ আসছিল।
এমপি বলে হুকুম দিছে বলে মারার লাগি, এমপি বলে কইছে যে মাই শেষ করে দিয়ে আসো, এমপি বলে হুকুম দিছে, আরে
আপনার
জানে মারো, জানে
জানে মাইলা দিবে। তার চিন্তা করছেন এত বড় ক্ষমতা করতে গেল আরে।
এইগুলো কি বলছো ওরা এসে?
হ্যাঁ এই সব বলছে
এমপি করছে, এমপি বলে করছে দুলাল চেয়ারম্যান মাইল ফেলা দাও,
মহিলা দেওয়া সব মানুষ জানি, সব কটা যায় দেখলাম সব মানুষই করি,
সব মানুষই জানে, সবাই
আপনার যাক বলবেন একই কথা বলবেন।
সব মহিলা কনগা সব মহিলা তাই করি।
সব করছে।
এ ভাই ডাইরেক্ট কইছে ওরা এভাবে। হ্যাঁ ডাইরেক্ট,
এভাবে কি কি নিয়ে আসছিল তারা হাতে?
তারা হাতে কিছু নিয়ে
কোনো অস্ত্র
হাতে কিছু নাই, অস্ত্র
আসেনি, খালি হাত,
টস্ত্র ছিল?
হাত দেখা হয়নি, খালি হাতে, কোনো অস্ত্র নাই।
না শুধু খালি হাত।
চেয়ারম্যান একলা ছিল, তার কারণের জন্য ওনারা চেয়ারম্যানের চেয়ারম্যানে কেন ধরেছে না বাড়িতে?
কি চান কি চান আপনারা?
আমরা এর ন্যায্য বিচার চাই। কেন আমাদের চেয়ারম্যানের গায়ে হাত তুললো?
গরিব মানুষের চালের লাগি আর দিতে চাইনি, কইছে যে গরিব মানুষের চালটা দিব, আর ধরি মারলো না, কিছু কয়নি। আমরা এই জায়গাতে আছি
চেয়ারম্যান এই মাত্র এসে রুমে ঢুকছে,
আচ্ছা, এর কি চাচ্ছেন আপনারা আসলেও কি তা?
বিচার, আমরা ন্যায্য বিচার চাই।
চেয়ারম্যানের গায়ে কেন হাত তুললো?
কি জন্য ভালো একটা মানুষের কি জন্য
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে গরিবের কণ্ঠস্বরে কিন্তু আমরা বুঝতে পারছি যে দু চোখ নয়ন ঝরা চোখের জলে কিন্তু ভেসে আসছে সেই চেয়ারম্যানের বিচারের দাবিটা কিন্তু আমরা জানতে পেরেছি যে তারা কিন্তু বিচার চায়। আপনারা দেখতে পাচ্ছেন।
কোনো লোকের কাছে উনি একটা টাকা কি খায় না, মানে সৎ ভাবে উনি পরিষদ চালাচ্ছে, তাহলে ওনার কি দোষে ওনাকে মারল?
খায় না, খুব ভালো, আসলে খুব ভালো, ভালো যে তাই
উনি কোনো সময় কারোর সাথে দুর্ব্যবহার করেন না।
উনি মনে করেন তলে পড়ে এখন আইছে, এখন কিলাইছে, দিলা কিলাইছে।
আমি বাঁচাই, আমি বাঁচাই নিলে তো দৌড়াদৌড়ি করছি আমি।
ভিতরে পড়ে গেছে তলে
আপনাকেও মারছে, আপনাকেও মারছে।
যায় দেখি যে হলো চেয়ারম্যানের সাথে তর্কাতর্কি করছে, মানে করি তার বইরা যত শালা ধর তোর শালা ধর ধরে এই কয় শালা কয় অমনি ধরছে। আর আমি ধরতে যাচ্ছি আর আমার কাছে শালা কাজ খুন করে থিয়া যাবো, শালা শালা খালি ইয়া করে এই কয় সমানে মার দেয়।
কে কে ছিল চিনেন?
আতিক, তারপরে হলো সিরাজ, তারপরে মিন্টু না কি নাম রে রানা, তারপরে হলো একটা মেলাই তো পনেরো ষোলো জন মানুষ আছে।
আমরা তো মেয়া সালপা মেলা মেলা
দর্শক, আমরা জানতে পারলাম যে এখানে কিন্তু অনেক মানুষই বলছে যে ঘটনাটা সঠিক। আমরা কিন্তু এখানে দেখতে
আমরা সুস্থ বিচার চাই, বিচারটা সুস্থভাবে চাই।
সত্যি আমার ভাই
দর্শক বিচারের দাবি কিন্তু
চেয়ারম্যানে মারবি একজন আমারে ইয়া করবি, আমরা তো ইয়া করতে পারি, তাহলে কি হতে পারে? আমারে আমারে নিরাপত্তা দেওয়া লাগে।
আচ্ছা, আমরা জানতে পারছি যে এটা এমপির লোক, ঠিক আছে, কি বলে আসি ইয়া করলো একটু বলেন।
মানে বিজেপি দর্শকের চাউল দেয় না ইয়ারে, এই চাউল ঈদ বোনাসের চাউলের ওই চাউলের লাগে আইসি আইসি মানে ওরা কয় পঞ্চাশ পার্সেন্ট না কত রিজন চাচ্ছে। এই কথা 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 আমি তো গরিব মানুষকে দিব, আপনারা দিবেন আমিও তো দিব, আমি তো দোয়ার লাগে ইয়া করবো, আমার কি আপনারা কি আর আর একজনের এমপিকে আমি মানে এই কথা কয় ইয়া হয়েছে। এই এই এমপির কথা কয় কয় আর প্রতিদিন প্রতি বারে বারে এমপির কথা কয় কয় ইয়া করে। এই কথা মানে ধই টাইনি লিয়া যাচ্ছে, টাইনি লিয়া শালা চল শালা চল মাইরি ফেলা দিব, এইসব কিছু কয় ইয়া করছে।
কোন কোন সন্ত্রাসী হামলা করছে? চেয়ারম্যানের ঘর তার উদ্দেশ্যে হামলা করে কারা কারা, কার নির্দেশে হামলা করে?
এমপি নির্দেশে তো এমপি কথা কইছে পাটোয়ারি সিদ্দিক সিদ্দিক পাটোয়ারি কথা কয় হলো কথা এমপি হলো দিবে না, মানে এই কয় সিরাজ হলো করছে যাই আছে, আমি হলো ইয়া আপনি হাঁটেন হাঁটেন শালা সাইজ করি শালা আমি মানে
এমপির নাম বলেন, নাম ফুল নাম বলেন। সিদ্দিক। বলেন কি করেছে?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার দর্শক কিন্তু অবস্থান করছে। সেই হাজার হাজার দর্শকের মাঝে কিন্তু যে চাউল, এই দশ টাকা কেজির যে চাউলটা ঈদের উপলক্ষে গরিব মানুষকে দেওয়ার যে কথা ছিল, সেই চাউল কিন্তু গরিব মানুষকে এরা দিবে। ওরা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট চাওয়াতে কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে এই আক্রমণটা করেছে। সেই আক্রমণে কিন্তু সবাই ঘৃণা জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী নিউজে আসছে, রূপসী বাংলা টেলিভিশনে কিন্তু নিউজগুলো আসছে।
এখনো গ্রেফতার হয়নি তো। আতিক আছে, তারপরে মিন্টু আছে, এরা সব আছে, না মানে অত আর হলো আতিকের বাড়ি হলো গিরাইলে।